প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই Bangladesh Weather Update চ্যানেলে। আজ 2 এপ্রিলের 2 তারিখ, অর্থাৎ 02 এপ্রিল। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, আজ সারা দিনে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি এবং বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং গতকাল যে তাপপ্রবাহ রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, সৈয়দপুর, চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে বয়ে যাচ্ছিল, আজ সারাদিনেও তা অব্যাহত থাকবে এবং কিছু কিছু জায়গায় নতুন করে বিস্তার লাভ করতে পারে। তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিতই থাকছে, অর্থাৎ তাপপ্রবাহ একই রকম থাকবে। 3 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। সারা দেশে আংশিক মেঘলা আকাশই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল সেরকমভাবে নেই এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল। 4 তারিখে যা দেখা যাচ্ছে, 4 তারিখেও বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 5 তারিখ যদি দেখা যায়, 5 তারিখে ঢাকা, খুলনা, বরিশাল, অর্থাৎ 4 তারিখ সন্ধ্যা থেকেই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বজ্রসহ বৃষ্টি এই সমস্ত হতে পারে। এছাড়া অন্যান্য জায়গায় 4 তারিখ এবং 5 তারিখে আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে 4 তারিখের পর থেকে। 6 তারিখে, 5 তারিখ সন্ধ্যা থেকে 6 তারিখ পর্যন্ত যদি দেখা যায়, তাহলে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই তিন বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জায়গায় 5-6 তারিখে আকাশ মেঘলা, তবে অস্থায়ীভাবে মেঘলা এবং আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ শেষের দিকে আজ 2 তারিখ এবং তাহলে 7-8 তারিখের মধ্যে দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি আমরা দেখে নেই, তাহলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে আজ 2 তারিখে যদি দেখা যায়, ECMWF weather model map অনুযায়ী ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগে হালকা বৃষ্টির পরিবেশ থাকবে, বৃষ্টিপাত হতে পারে বিদ্যুৎ চমকানো সহ। 3 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, 4 তারিখেও সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না ওয়েদার মডেল ম্যাপ থেকে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, বিশেষ করে সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় 5 তারিখে ভোরের দিকে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে 5 তারিখ বিকেলের পর থেকে এবং দুপুর বা বিকেলের পর থেকে বলা যেতে পারে এদিকে বরিশাল ও খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মির্জাগঞ্জ, কাওয়াখালী, এদিকে মোংলা, শ্যামনগর, খুলনা বিভাগের এবং এদিকে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণপাড়া এবং এই দিকটায় চৌমুহনী, এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 তারিখ ভোর থেকে সকালের মধ্যে। 6 তারিখে যদি দেখা যায় সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বজ্রপাত সহ এবং বিদ্যুৎ চমকানো সহ। 7 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি সারা দেশ জুড়ে ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং 10-11 তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত সহ প্রবল বৃষ্টি হতে পারে মোটামুটি 9-10 তারিখের পর থেকে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।